3 বছরে কি খেলাম আল্লাহ জানে। আর এগুলো তো জেলা কারাগারের মতো না, ওটা হচ্ছে হাই সিকিউরিটি কারাগার, কিচ্ছু ঢুকতে দেয় না বাইরে থেকে। এক ঘরের ভেতরে 24 ঘন্টা এই ফাঁসির সেলের ভেতরে তালাবদ্ধ থাক। আমার মনে হয় পাখি যারা থাকে কি কষ্টে যে থাকে আমি নিজে টের পেয়েছি। ওইভাবে যদি কেউ এক 10 বছর থাকে আর যোগাযোগ যদি বাইরের বিচ্ছিন্ন হয়ে যায়, ও অটোমেটিক পাগল হয়ে যায়। অথচ কোরআনের পাখি এভাবে 13টা বছর কাটিয়ে গেল। এখন ইসলামী আন্দোলন যারা করে, কত মানুষ এভাবে, কেউ 22 বছর, কেউ 25 বছর। আলজেরিয়ার কারিগর আব্বাস মাদানাস 32 বছর জেলে। এই পৃথিবীর 850 কোটি মানুষ এখন মাত্র 175 কোটি আমরা মুসলিম, আমরা এই আয়াতের ভেতরে আছি। হ্যাঁ, কম বেশি আমল থাকতে পারে, কিন্তু আমার পরিচয় আমি। আরো জোরে বলেন, এটা যে কত বড় নিয়ামত আপনি এখন টের পাচ্ছেন না, কারণ এর নামটা আল্লাহ নিজে সরাসরি দিয়েছেন, অথবা আমাদের জাতির পিতা যাকে আমরা স্বীকার করি হযরত ইব্রাহিম নবী দিয়েছেন। এই হওয়ার ফাইল দুইটাই হতে পারে। মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম, আর তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলিম। আজ মুসলমান নাম অনেকে রাখতে চাচ্ছে না, মুসলমান শব্দ যেখানে দেখে কেটে সেটে বাদ দিতে চায়। আমি নাম নাই নাই নিলাম, কত জায়গা থেকে বাংলাদেশে মুসলমান নাম উঠে গেছে দেখেন। এক কথা বলেন না কেন? বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামগুলোতে আগে কোরআনের আয়াত লেখা থাকতো, নবীর হাদিস লেখা থাকতো। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, বিসমিল্লাহির রহমানির রহিম। অথচ এইগুলো এখন বাদ দিয়ে এই জায়গাগুলোতে এমন কিছু দিয়েছে যেটা মুখে বলাও কষ্টকর। আরে ভাই, আমরা তো অন্য জাতি না, আমরা তো খ্রিস্টান না, আমরা তো ইহুদি না, আমরা তো মুশরিক না, আমরা তো বৌদ্ধ না, আমরা কি? এই বলেন, আল্লাহর ক্ষমা যদি কেউ পেতে চায় তাকে মুসলমান হওয়া লাগবে। এখন মুসলমান কাকে বলে? সেলমন শব্দ থেকে এসেছে এটা। সেলমন বা সালমন মানে শান্তি, সুখ। কি বললাম? সেলমন বা সালমন এর শাব্দিক অর্থ হচ্ছে শান্তি, সুখ, নিরাপত্তা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবন দিয়ে দেখিয়েছেন, আল্লাহ পাক যখন যে অর্ডার তাকে দিয়েছেন, আমি তার পুরা জীবনে বড় বড় 10টা পরীক্ষা পেয়েছি। কেউ যদি 10টা পরীক্ষা ইব্রাহিম নবীর মতো সম্মুখীন হতে পারে আর যদি টিকে থাকতে পারে, তার জন্যেও আগুনের ওই কুণ্ডলী বাগান হয়ে যাবে।
শেষ করে দি, মনে হচ্ছে মানুষের এখন তাড়া আছে। না না, মানে আমি তো কেবল শুরু করলাম। 10টা এক একটা যদি 20 মিনিট করে হয় কত সময় লাগবে? আপনারা আরো আগে তুলবেন না, তুলে এসে বসিয়ে রেখেছেন, দেরি হয়ে গেল না? আমার আবার রাতে এসার পরে মাহফিল সে টাঙ্গাইল ঘাটাইল এত দূর যাওয়া লাগবে। এই মাহফিলটা শুধুমাত্র এই রব্বানি ভাইয়ের মুখের দিকে তাকিয়ে নেওয়া, আমি এটা নিতাম না। আমার গলায়ও পারে না, ভেতরের মাল মশলা সব তো অকেজো হয়ে গেছে। 3 বছরে কি খেলাম আল্লাহ জানে। আর এগুলো তো জেলা কারাগারের মতো না, ওটা হচ্ছে হাই সিকিউরিটি কারাগার, কিচ্ছু ঢুকতে দেয় না বাইরে থেকে। এক ঘরের ভেতরে 24 ঘন্টা এই ফাঁসির সেলের ভেতরে তালাবদ্ধ থাক। আমার মনে হয় পাখি যারা থাকে কি কষ্টে যে থাকে আমি নিজে টের পেয়েছি। ওইভাবে যদি কেউ এক 10 বছর থাকে আর যোগাযোগ যদি বাইরের বিচ্ছিন্ন হয়ে যায়, ও অটোমেটিক পাগল হয়ে যায়। অথচ কোরআনের পাখি এভাবে 13টা বছর কাটিয়ে গেল। এখন ইসলামী আন্দোলন যারা করে, কত মানুষ এভাবে, কেউ 22 বছর, কেউ 25 বছর। আলজেরিয়ার কারিগরে আব্বাস মাদানাস 32 বছর জেলে। আর এখন অনেক মানুষ এসব নেই, ও এখন হো হো নিয়ে আসে। ও মুসলমান, ওইটাও মুসলমান। আমি যে তাফসীরের রেফারেন্স গুলো দিচ্ছি এটা কারাগারে বসে লেখা সাইয়্যেদ কুতুবের। তারা কারাগারে বসে তাফসীর লেখে, আরে খানকায় বসে শুধু পেট মোটা করছে। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নারী হোক পুরুষ হোক, মুসলমান ওইটা যে আল্লাহর বিধান জানার পরে আর কোনো প্রশ্ন করে না। এটা যে প্রশ্ন করে না তার প্রমাণের পরের আয়াত 36 নম্বর আয়াতে আছে। সম্মানিত ভাইরা, না এখন ব্যাখ্যা করা ঠিক হবে না, আজান হচ্ছে আর আমার চলে যাওয়া লাগবে। আমি 4টা পর্যন্ত সময় নিয়েছিলাম, 4:30 পার হয়ে গেছে। এ পর্যন্ত দেখে নিয়েন, পরবর্তীতে কোনো জায়গায় আসলে রাতের বেলা মাহফিল নেবেন, দিনের বেলা মাহফিল এভাবে হয় না। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার। বড় আশা নিয়ে তোমার বান্দা বান্দিরা কোরআনে কারীম চাতক পাখির মতো শুনছিল, যতটুকুই বুঝিয়েছি আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দাও। আমার কণ্ঠটা তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও, আমার শরীরটা তুমি মেহেরবানি করে দ্বীনের জন্য ব্যাখ্যা, দ্বীনের জন্য খরচ করার মতো সেরকম যোগ্যতা দাও। মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানাও। যত আলেম এখানে এসেছে, মাওলানা গোলাম রব্বানী সহ মাওলানা হুসাইন সহ যত আলেম এখানে এসেছে, আলেমদেরকে আলেম হিসাবে কবুল করো। আমাদের অনেকের মা বাবা নেই, আল্লাহ মা বাবাকে মাফ করে দাও।
মাহফিলটা করার জন্য তোমার যে যুবক বান্দারা এত কষ্ট করেছে, হযরতে ওমরের মতো এদেরকে হেদায়েত নসিব করে দাও। এ বগুড়ার মাটি তুমি ইসলামের মার্কাজ বানিয়ে দাও। আল্লাহ চর্ম চোখে শুধু এইটাই দেখতে চাই, কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। তুমি আমাদের জীবনে ভয়ঙ্কর কঠিন কোনো পরীক্ষা নিও না আল্লাহ, আমরা অত বড় ইমানের অধিকারী না। হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা, বড় বড় পরীক্ষা তুমি তাকে 50টার উপরে নিয়েছিলে, সব চাইতে বড় পরীক্ষা 10টা। এই 10টা পরীক্ষায় তিনি একেবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। আমরা তার সন্তান হিসাবে আমাদের জীবনে যদি ছোটখাটো পরীক্ষা আসে, আমরা যেন ইব্রাহিম নবী আমাদের বাবার মতো পাশ করতে পারি। আগামীতে মাহফিলটা কোরআনের জন্য আরো বিশাল আকারে তুমি কবুল করে নিও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে মেহেরবানি করে মাফ করে দাও। রব্বুল আলামিন মাওলানার বাড়িতে ছিলাম, তার বাড়ির উপরে রহমত নাজিল করো, আসমান জমিনের বালা মুসিবত থেকে তুমি বাঁচাও, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে, হিংসুকের হিংসা থেকে, জালেমের জুলুম থেকে তুমি তাকে রক্ষা করো। আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন। একেবারে খালি হাতে ফেরত দিও না। মাথা নিচু করে, চক্ষু বন্ধ করে। আল্লাহ তোমার শান মানের কসম, একেবারে খালি হাতে ফেরত দিও না। আমরা অসুস্থ, আমরা মুসাফির, আমরা মাজলুম, মেহেরবানি করে এদিকে তাকিয়ে আজকের মোনাজাত কবুল করো। যে ষড়যন্ত্র হচ্ছে আমাদের ইমান দ্বারা ঠেকানো সম্ভব না। তোমার ঘর আব্রাহা ভাঙতে এসেছিল নবীর দাদা, বলেছিল এ ঘরের দায়িত্ব আমার না, ঘরের মালিক যিনি তার দায়িত্ব। এদেশে ইসলাম থাকবে কি থাকবে না, ইমান নিয়ে টিকে থাকা যাবে কি যাবে না, যাদের জন্য তুমি মাগফিরাত এবং বড় বড় নিয়ামতের পুরস্কারের কথা ঘোষণা দিয়েছে, তার প্রথম নাম্বারে মুসলমান। আমরা মুসলিম হিসাবে থাকতে পারবো কি পারবো না, এটা বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে। তোমার কাছে দায়িত্ব দিলাম আল্লাহ, তোমার নবী ইব্রাহিমের সন্তানদের তুমি বাঁচাও। যখনই মরণ আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।